আজকে তোমাদের সঙ্গে আমার ক্লাস রবীন্দ্রনাথ ঠাকুরের কল্পনা কাব্যগ্রন্থের একটি কবিতা। কবিতাটির নাম হচ্ছে দুঃসময়। এই কবিতাটি নিয়ে আমি আজকে তোমাদের ক্লাসে আলোচনা করব। এই কবিতাটি লেখা হয় 1304 সালে আর ছাপা হয় 1305 সালের বৈশাখ মাসের ভারতীর প্রথম পৃষ্ঠায়। এর কিছুদিন আগে লোকমান্য বাল গঙ্গাধর তিলকের কারাদণ্ড হয়েছিল। তখন অনেকে এই কবিতাটিকে দেশের সাময়িক দুঃসময়ের সঙ্গে সম্পর্কিত মনে করেছিলেন। তোমরা যারা ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের অধীনে ত্রিপুরার বিভিন্ন জেনারেল ডিগ্রি কলেজে বর্তমানে তৃতীয় সেমিস্টারে পড়াশোনা করছো এবং পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ, তাদের যারা জেনারেল কোর্সে পড়াশোনা করছো বাংলা বিষয় নিয়ে, তাদের জন্য স্পেশালি আমার আজকের এই ক্লাস। বিগত জীবনের স্মৃতিতে কবি দীর্ঘশ্বাস ত্যাগ করে নূতন জীবন যাত্রার দিকে যাচ্ছেন। কবি জীবনের এমন এক অবস্থায় উপনীত হয়েছেন বা উপস্থিত হয়েছেন যার পূর্ণ পরিচয় তিনি নিজেও জানেন না, কিন্তু পেছনে ফেলে আসা ঐশ্বর্যের দিকে চেয়েও তিনি যেন আর পরিতৃপ্তি পাচ্ছেন না। এই দুঃসময় কবিতাটি আমি আজকে তোমাদের সামনে যে আলোচনা করতে বসেছি, আমি প্রথমে এই কবিতার যে লাইনগুলো আছে, যে কবিতার যে পংক্তিগুলো রয়েছে বা স্ট্যাঞ্জাগুলো রয়েছে, সে সম্পর্কে আমি খুব সংক্ষেপে আলোচনা করে তারপরে আমি দুঃসময় কবিতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তাই প্রথমে আমি স্ট্যাঞ্জা অনুযায়ী সংক্ষিপ্ত আলোচনা করে নিচ্ছি। এই কবিতার প্রথম পংক্তিটি, প্রথম যে পংক্তি রয়েছে সেখানে আমরা দেখছি যে সন্ধ্যা আসছে খুব ধীরে, মন্দ মন্থরে, মন্থর গতিতে সন্ধ্যা আসছে এবং কবি বলছেন সব সঙ্গীত ইঙ্গিতে যেন থেমে গেছে। এবং সঙ্গী, যে কবি বলছেন যদিও সঙ্গী নাহি অনন্ত অম্বরে, যদিও ক্লান্তি আসিছে অঙ্গে নামিয়া। এই যে প্রথম যে কটি লাইন আছে, যেখানের শেষ পর্যায়ে কবি দুটি লাইন যুক্ত করেছেন, যেখানে কবি বলছেন মহা আশঙ্কা জপিছে মৌন মন্তরে তবু বিহঙ্গ। একটা লাইন আছে যে তবু বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর, এখনই অন্ধ বন্ধ করোনা পাখা।
এই যে আমরা দেখতে পাচ্ছি কবিতার কয়েকটি লাইন, এখানে কবি বলতে চেয়েছেন যে সন্ধ্যা জীবনে ঘনিয়ে এসছে, জীবনের পর্যায়ে একটা অবস্থার অবসান হয়ে গেছে, এখন নূতন পথে একাকী যাত্রা করতে হবে। সমস্ত ভবিষ্যৎ জীবনযাত্রা নূতন, সুতরাং যেটা আমরা জানি না সেই নতুন পথে আমাদের, অজানা পথে আমাদের যাত্রা করতে হবে এবং সেই জীবনযাত্রার প্রত্যেক ব্যক্তিকে একাকী যাত্রা করতে হবে এবং শঙ্কিত চিত্তে অগ্রসর হতে হবে সামনের দিকে, অর্থাৎ পরবর্তী জীবনের দিকে, নতুন জীবনের দিকে। দ্বিতীয় পর্যায়ে কবি বলছেন, এ নহে মুখর বনমর্মর গুঞ্জিত, এ যে অজগর গরজে সাগর ফুলিছে, এ নহে কুঞ্জ কুন্দ কুসুম রঞ্জিত, ফেন হিল্লোল কল কল্লোলে দুলিছে। এই যে লাইন কটি আছে, সেই লাইনের শেষেও কবি বলছেন যে কোথা রে সে নীর, কোথা আশ্রয় শাখা, তবু বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর, এখনই অন্ধ বন্ধ করোনা পাখা। এখানে কবি বলতে চাইছেন যাত্রাপথে যা দেখা যাচ্ছে তা কিছুই পূর্বের পরিচিত নয়। পাখির আশ্রয়, যেটা বলছিলাম, পাখির আশ্রয় যেন অরণ্য বলে মনে হচ্ছে এবং মনে হচ্ছে যে একটা কোথাও যেন ভুল হচ্ছে, মনে হচ্ছে যেন সমুদ্র, সেটা সমুদ্র বলে মনে হচ্ছে এবং মনে হচ্ছে সেখানে কোনো আশ্রয় নেই। তবু কবি বলছেন, তবু আমাদের নূতন পথে যাত্রা করে চলতে হবে, আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে। তৃতীয় পর্বে এই কবিতাতে এসে কবি আবার যে একটা দিগন্তের একটা চিত্র এঁকেছেন এবং সেখানেও শেষ পর্যায়ে কবি বলছেন যে দূর দিগন্তে ক্ষীণ শশাঙ্ক বাঁকা, ওরে বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর, এখনই অন্ধ বন্ধ করোনা পাখা। প্রত্যেকটা স্ট্যাঞ্জার শেষে আমরা এই দুটি লাইনকে পুনরাবৃত্ত হতে দেখছি। এই যে তৃতীয় পর্যায়ে এসে কবি এই কবিতা, সেখানে কবি বলছেন যদিও সামনের পথ অন্ধকারে আবৃত, তথাপি ক্ষীণ শশাঙ্ক চাঁদ তোমার পথ নির্দেশ করার জন্য আকাশে উদয় হয়েছে। সেই অস্পষ্ট আলোকে পথ আমাদের করে চলতেই হবে, অর্থাৎ আমাদের সামনের দিকে এগিয়ে চলতে হবে। আমরা যে চড়ুইবীতির কথা শুনেছি বা জানি, সেটাই হচ্ছে জগৎ সংসারের মূল কথা। আর যে আমাদের থেমে থাকলে চলবে না, আমাদের সামনের দিকে এগিয়ে চলতে হবে।
চতুর্থ স্ট্যাঞ্জাতে কবি বলছেন, ঊর্ধ্ব আকাশে তারাগুলি মেলি অঙ্গুলি, ইঙ্গিত করি তোমা পানে আছে চাহিয়া। এখানে এসেও আমরা দেখব যে কবি বলছেন, বহু দূর তীরে কারা ডাকে বাঁধি অঞ্জলি, এসো এসো সুরে করুণ মিনতি মাখা। কবি বলছেন, ওরে বিহঙ্গ, ওরে বিহঙ্গ মোর, এখনই অন্ধ বন্ধ করোনা পাখা। অর্থাৎ জগতে সকল জাগ্রত চোখের দৃষ্টি তোমার যাত্রা কিন্তু লক্ষ্য করছে এবং তোমার সামনে সংকট সত্ত্বেও অগ্রসর হয়ে তাকে আবিষ্কার করার জন্য অজানা জগৎ তোমাকে যেন আহ্বান করছে। অজানা জগৎ, নতুন জগৎ, নতুন পথ তোমাকে ডাকছে, তোমাকে আহ্বান করছে। তাই কবি বলছেন, ওরে ভয় নাই, নাই স্নেহমোহ বন্ধন, ওরে আশা নাই, আশা শুধু মিছে ছলনা, ওরে ভাষা নাই, নাই বৃথা বসে ক্রন্দন, ওরে গৃহ নাই, নাই ফুল সেজ রচনা, আছে শুধু পাখা, আছে মহানভ অঙ্গন, উষা দিশা হারা নিবিড় তিমির আঁকা। কবি বলছেন, ওরে বিহঙ্গ, ওরে বিহঙ্গ মোর, এখনই অন্ধ বন্ধ করোনা পাখা। এখানে কবি বলছেন, নির্ভয়ে সমস্ত স্নেহ মোহ বন্ধন ছিন্ন করে এবং কোনো আশা মনে না রেখে অগ্রসর হতে হবে, এগিয়ে যেতে হবে। অনন্ত পথ আছে আর তোমার পক্ষ বিস্তারের ক্ষমতা আছে, অর্থাৎ তোমার এগিয়ে যাওয়ার ক্ষমতা আছে, নতুন পথে চলার ক্ষমতা তোমার আছে। কাজেই কোনো দিকে লক্ষ্য না করে কেবলমাত্র এগিয়ে চলো, সামনের দিকে এগিয়ে চলো, পিছন ফিরে তাকিও না, থেমে থেকো না, সামনে এগিয়ে চলো। এই কবিতাতে যে পাঁচটি প্যারা আমরা দেখেছি, সেই পাঁচটি প্যারাতে কবি কিন্তু সামনের দিকে এগিয়ে যাওয়ার কথাই বলেছেন। আমাদের জীবনে, বাস্তবিক জীবনে আমাদের দুঃসময় আসে, কিন্তু সেই দুঃসময়কে আঁকড়ে ধরে আমাদের বসে থাকলে চলবে না, আমাদের নতুন পথে চলতে হবে, আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে। কবি রবীন্দ্রনাথ ঠাকুরের এই যে কল্পনা কাব্যে এই যে দুঃসময় কবিতা, সেই দুঃসময় কবিতাটিতে আমরা দেখলাম যে সেই কবিতাটি সন্ধ্যার শঙ্কা সংকুল বিষাদে পূর্ণ, সন্ধ্যার লগ্নটি সন্দেহের মুহূর্ত।
একদিকে দিনের স্পষ্ট প্রখর আলো নিভে আসছে, আর অন্যদিকে নক্ষত্র ভাস্বর শান্ত নিবিড়তা তখনও কিন্তু দেখা দেয়নি। এমনই একটি দ্বিধার ক্ষণ হচ্ছে, দ্বিধার সময় হচ্ছে সন্ধ্যা। এই সন্ধ্যার সন্ধিক্ষণে দাঁড়িয়ে কবি উদ্বিগ্ন, কবি সন্দিগ্ধ এবং কবি অন্যমনস্ক। তাই তো কবি বলছেন, মহা আশঙ্কা জপিছে মৌন মন্তরে, দিক দিগন্ত অবগুণ্ঠনে ঢাকা, তবু বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর, এখনই অন্ধ বন্ধ করোনা পাখা। এই দ্বিধার মুহূর্তে কবি অপেক্ষাকৃত জড়, ভীত ও সন্দিগ্ধ, কিন্তু তবু তার অগাধ বিশ্বাস নিজের অন্তরতম কবি প্রকৃতির প্রতি। সামনে অজগর গর্জন, সাগর এবং দীর্ঘ রাত্রি, বিশ্বজগতও ধ্যানে মগ্ন, তবু এরই মধ্যে একটুখানি আশার আভাস দেখা দিল। দূর দিগন্তে ক্ষীণ শশাঙ্ক বাঁকা চাঁদকে দেখা যাচ্ছে। কবির যেন মনে হলো সূর্যের প্রত্যক্ষ আলো না পেলেও সে আলোতে উদ্ভাসিত চন্দ্রের কিরণে অন্ধকার রাত্রিতে পথ চিনে নেওয়া অসম্ভব হবে না। তিনি পেছন ফিরে দেখেন, বহু দূর তীরে কারা ডাকে বাঁধি অঞ্জলি, এসো এসো সুরে করুণ মিনতি মাখা। যে তীরে এতদিন তাঁর তরী নানা সুখে দুঃখে নানা পরিচিত অভিজ্ঞতার মধ্যে আসক্ত ছিল, আজ যে তীর দিগন্তে লীন, সেই তীরের পরিচিত কণ্ঠের এই কাতর আহ্বান কবি শুনতে পেলেন। কিন্তু যেখান থেকে কবির তরী একবার সরে এসেছে, সেখানে তার তরী তিনি আর ভিড়াতে চান না। এখন তাই আছে শুধু পাখা, আছে শুধু নভ অঙ্গন, উষা দিশাহারা নিবিড় তিমির আঁকা। আর কি আছে? আর আছে তার অন্তরঙ্গ বিহঙ্গের প্রতি গভীর বিশ্বাস। তাই তো কবি বলছেন যে ওরে বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর, এখনই অন্ধ বন্ধ করোনা পাখা। দুঃসময় কবিতাটি কল্পনা কাব্যগ্রন্থের প্রথম কবিতা। এটি সন্দেহ রস প্রধান কবিতা। এই কবিতাটিতে কবি সবেমাত্র পথে বের হয়ে কবি পথে বের হয়েছেন। সামনে দীর্ঘ রাত্রি ও দীর্ঘতর সমুদ্র, অজ্ঞাত ভবিষ্যতের প্রতীক। এই কবিতায় কবির এতদিনের পরমপ্রিয় শিল্প জীবনের সন্ধ্যা ঘনিয়ে এসেছে। তার চিত্ত বিহঙ্গকে চির পরিচিত নীড় ছেড়ে একাকী অজানা পথে নূতন জীবনের উদ্দেশ্যে যাত্রা করতে হবে। তাতে অনেক ভয়, অনেক সংকোচ, অনেক সন্দেহ, তবু নির্ভয়ে তাকে এই দুঃসাহসিক অভিযানে বের হতে হবে। এই নতুন জীবন যে এতদিনের জীবন অপেক্ষা সম্পূর্ণ ভিন্ন প্রকৃতির, কবিতা বুঝতে পারছেন। আগের জীবনের মতো নয়, নতুন জীবন সম্পূর্ণ ভিন্ন প্রকৃতির। তাই তিনি বলছেন, এ নহে মুখর বনমর্মিত বনমর্মর গুঞ্জিত, এ যে অজগর গরজে সাগর ফুলিছে, এ নহে কুঞ্জ কুন্দ কুসুম রঞ্জিত। আলোচ্য কবিতাটিতে কবি পুরাতন পথ ত্যাগ করে নতুন পথে যাত্রা করেছেন এবং তার বিহঙ্গের প্রতি গভীর বিশ্বাসের কথা আমি আগেই বলেছি। তাই কবি বারবার করে বলছেন, এক জায়গায় বলছেন, তবু বিহঙ্গ, তবু বিহঙ্গ, ওরে বিহঙ্গ মোর, এখনই অন্ধ বন্ধ করোনা পাখা। আর অন্যান্য আমরা প্যারার শেষে বা স্ট্যাঞ্জার শেষে দেখেছি তিনি বলছেন যে ওরে বিহঙ্গ, ওরে বিহঙ্গ মোর, এখনই অন্ধ বন্ধ করোনা পাখা। অর্থাৎ এই কবিতাতে আমরা দেখছি কবি পুরাতন পথকে ত্যাগ করেছেন, তিনি নতুন পথে আহ্বান শুনেছেন। নতুন পথ অজানা হলেও, অপরিজ্ঞাত হলেও তিনি বলছেন আমাদের কিন্তু এখানে থেমে থাকলে চলবে না, আমাদের কিন্তু এগিয়ে যেতে হবে। আমাদের পুরনোকে আঁকড়ে ধরে থাকলে, বসে থাকলে চলবে না। চলার নামই হচ্ছে জীবন, গতি জীবন। কাজেই আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে। আমরা এখানে দুঃসময়কে আঁকড়ে ধরে বসে থাকবো না। আমাদের আরো নতুন পৃথিবী, নতুন জীবন, নতুন জগতের দিকে আমাদের এগিয়ে যেতে হবে। এই দুঃসময়কে আমাদের কাটিয়ে সামনের নতুন জীবনের দিকে আমাদের যাত্রা করতে হবে। তাতে যতই বিপদ আসুক না কেন, যতই বাধা আসুক না কেন, আমাদের থেমে থাকলে চলবে না। আমরা নতুন পথে যাত্রা করব। সেই নতুন পথে যাত্রার কথাই কিন্তু কবি আমাদের আলোচ্য কবিতা দুঃসময় কবিতাটিতে তিনি বলেছেন।